বর্তমানে বাচ্চার বাজার দর সামগ্রিকভাবে ঊর্ধ্বমুখী থাকার মধ্যেও আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকটা বাচ্চাই কিছুটা কম দামে বিক্রি হচ্ছে। বাজার সংশ্লিষ্টদের মতে এটি খামারিদের জন্য একটি উল্লেখযোগ্য ও সময়োপযোগী সুযোগ, কারণ সামনে পবিত্র মাহে রমজান। রমজানকে কেন্দ্র করে প্রতি বছরই বাচ্চার চাহিদা বহুগুণে বেড়ে যায় এবং সেই সঙ্গে বাজার দরও বৃদ্ধি পায়। চলতি পরিস্থিতি বিবেচনায় আগামীতেও বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনাই বেশি বলে ধারণা করা হচ্ছে। এ অবস্থায় যারা বাচ্চা নেওয়া পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি হতে পারে একটি সুবর্ণ সুযোগ। এখন বাচ্চা সংগ্রহ করলে রমজান উপলক্ষে ভবিষ্যতে ভালো লাভের সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি পোল্ট্রি বাজার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনই বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিটি জেলার হাঁস মুরগি ও কোয়েল পাখির বাচ্চার সর্বশেষ পাইকারি বাজার দর আপনাদের সামনে তুলে ধরে থাকি। এর পাশাপাশি বাংলাদেশের প্রতিটি জেলায় কোন দামে কোন জাতের হাঁস ও মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সে সম্পর্কেও নির্ভরযোগ্য তথ্য জানিয়ে থাকি। শুধু তাই নয়, কৃষি ও খামার বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, পরামর্শ ও বাজার বিশ্লেষণও নিয়মিতভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। তাই প্রতিদিনের সর্বশেষ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের কাজের অনুপ্রেরণা। তো আর বেশি কথা না বাড়িয়ে এবার সরাসরি আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের দিনের হাঁস মুরগি ও কোয়েল পাখির প্রতিটি বাচ্চার সর্বশেষ পাইকারি বাজার মূল্য। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আজকের বাজার দর। আজকে সোনালী অরিজিনাল এ গ্রেডের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে মাত্র পঁচিশ টাকা করে। সোনালী ক্লাসিক বিক্রি করা হচ্ছে ছাব্বিশ টাকায়। সোনালী হাইব্রিড বিক্রি করা হচ্ছে আঠাশ টাকা এবং সুপার হাইব্রিডটা বিক্রি করা হচ্ছে উনত্রিশ টাকা। এছাড়া রয়েছে আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিন বয়সেরটা কেনাবেচা করা হচ্ছে একশত পঁচিশ টাকা করে। কালার বাট মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং মিশরীয় ফার্মি, যেটিকে ডিমের রানী বলা হয়, এটি আজকে বিক্রি করা হচ্ছে মাত্র তিরিশ টাকা করে। ফার্মি যারা এক মাসের বাচ্চা নিতে চান আমাদের কাছে ফার্মি এক মাসের বাচ্চাও পাবেন, এগুলো আজকে কেনাবেচা করা হচ্ছে একশত তিরিশ টাকা করে। এছাড়াও যারা বাছাইকৃতভাবে মোরগ বা ডেকি বাচ্চা নিতে চান, বাছাইকৃতভাবে যে কোনো বাচ্চা নিতে পারবেন, সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও আট টাকা বাড়তি পড়বে। দেশি মুরগির অরিজিনাল গ্রেডের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে আজকে পঁয়তাল্লিশ টাকা করে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সকল কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার কাজী রসটা বিক্রি করা হচ্ছে বিয়াল্লিশ টাকা, ব্রয়লার আমান বিক্রি করা হচ্ছে একচল্লিশ টাকা, ব্রয়লার প্রভিটা বিক্রি করা হচ্ছে চুয়াল্লিশ টাকা এবং নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চাটা আজকে কেনাবেচা করা হচ্ছে বিয়াল্লিশ টাকায়। নাহার কোম্পানি ব্রয়লারটা বিক্রি করা হচ্ছে চুয়াল্লিশ টাকা। এছাড়াও আমাদের কাছে হাঁসের বাচ্চার মধ্যে রয়েছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেটি আজকে কেনাবেচা করা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং পিকিং স্টার থার্টি, যেটি তিন কেজি হয়ে থাকে মাত্র পঁয়তাল্লিশ দিনে, এটি আজকে কেনাবেচা করা হচ্ছে একশত পঞ্চাশ টাকা করে। রয়েছে কোয়েল পাখির বাচ্চা, যেটি একদিন এটা বিক্রি করা হচ্ছে নয় টাকা, এটি জাপানি কোয়েল এবং এক মাসের ভ্যাকসিন ও বোর্ডিং কমপ্লিটটা বিক্রি করা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
কেদারনাথ মুরগির বাচ্চাটা আজকে বিক্রি করা হচ্ছে আশি টাকা এবং টার্কি এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা এবং একদিনেরটা বিক্রি করা হচ্ছে একশত সত্তর টাকা। রয়েছে তিথির মুরগির বাচ্চা, যেটি একদিনেরটা বিক্রি করা হচ্ছে একশত পঁয়ত্রিশ টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হচ্ছে তিনশো টাকা। আমাদের কাছে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং ব্রাপ ব্রাহ্মা রয়েছে, যেটি একদিনেরটা বিক্রি করা হচ্ছে মাত্র একশত সত্তর টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হচ্ছে তিনশত আশি টাকা করে।